এইসব সেট আছে, এগুলো নাইনটি ফাইভ, হ্যাঁ নাইনটি ফাইভ।
মাত্র নাইনটি ফাইভ
এর মধ্যে পুরো কালার পাবে। দেখুন এগুলো চব্বিশ টাকা। এর মধ্যে আংটি, কানের, গলার ব্রেসলেট সবই আছে। দেখুন থ্রি লেয়ার, হ্যাঁ এটা পঁয়তাল্লিশ টাকা।
থ্রি লেয়ার।
পুরো হ্যাঙ্গিং পাবে কার্ডে, ছটা আলাদা আলাদা কালার। এগুলো আটত্রিশ টাকা। অনেক ডিজাইন আছে, প্রিন্স আছে, কুইন আছে, লাভ আছে। ব্রেসলেট পুজোর খুব ডিমান্ড থাকে মেটালের মধ্যে, এগুলো তিরিশ টাকা।
হ্যাঁ, পুজোর মেটাল।
এখন ঘড়ি ব্রেসলেট আছে, ঠিক আছে, এটা নব্বই টাকা।
বাহ,
এর মধ্যে অনেক ডিজাইন পাবে। এটা তিরিশ টাকা, পুরো রেমবো পাথরের উপরে তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
দেখুন এটা পুরো ফ্লেক্সিবল।
বাহ,
মুন্ডি সেট এগুলো দেখুন নাইনটি ফাইভ, এর মধ্যে দশটা কালার পাবে, এর মধ্যেও কালার পাবে।
এর মধ্যে কালার অপশন থাকবে।
হ্যাঁ এগুলো ফাঙ্কি, ফাঙ্কির কানে আছে, এগুলো ষোলো টাকা পিস।
হুম,
দেখুন
বাহ,
ডিজাইন প্রচুর আছে এর মধ্যে। পুজোর মধ্যে গোল্ডেনও প্রচুর চলে।
একদম
এগুলো একশো দু টাকা করে তিন থাক আছে, একশো চার টাকা পুঁতির উপরে আছে পুরো। আঠেরো টাকা থেকে শুরু আছে পালসের, আঠেরো টাকা থেকে শুরু।
মাত্র আঠেরো টাকাতে।
ঝুমকো আমার কাছে পনেরো টাকা থেকে শুরু আছে। দেখুন কান ফুল আছে, অনেক ডিমান্ড এখন পুজো।
বাহ,
দেখুন হলুদ সেট পাবেন, হলুদ সেট আমার কাছে আটতাল্লিশ টাকা থেকে শুরু আছে। আমার কাছে এইসবই পাবে। দেখুন নেল পলিশ দেখুন পুরো, আমার একটা নতুন কসমেটিকেরও খুলেছে, পুরো নেল পলিশ দেখেন, স্টক দেখুন কত আছে নেল পলিশের, সব আছে।
পুরো। হ্যাঁ,
এই দেখুন এগুলো আঠেরো টাকা। দেখুন এখানে পুরো কোম্পানিও পাবে, ঠিক আছে, মামাআর্থ আছে, ব্লু হেভেন আছে, ল্যাকমি আছে, সব আছে, জয়া পাবে, সব পাবে।
হুম,
লিপস্টিক আছে, এটা বাইশ টাকা। কম্প্যাক্ট আছে, ব্লু হেভেন সিঁদুর পাবে, ব্লু হেভেনে ষাট টাকা করে, ষাট টাকা পাতা।
মাত্র সাত টাকা করে।
অ্যালোভেরা জেল আছে, বড় জেল সব পাবে। তারপরে ল্যাকমি পুরো মাল পাবে আমার কাছে। যে দাম বলবো ওই দামই দিব দাদা। এটা সতেরো টাকা।
বাহ, পুজো এসে গেছে, চলে এসেছি নিউ পরি কালেকশনে। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা, আপনি বলুন।
পুজোর কালেকশন কি এসে গেছে?
দাদা পোলো পুজো কালেকশন সব কিছু এসে গেছে, সব নতুন নতুন কালেকশন এসছে।
একদম। তো দাদা আজকে তো আমরা কালেকশন দেখবোই, তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও দাদা, তোমার কাছে আসবে কি করে?
হুম হুম অ্যাড্রেস দাদা হবে আমার ক্যানিং স্ট্রিট, সাতাইশ নম্বর Barman road, Narayani building, near Canara bank, third floor.
একদম, মানে ক্যানিং স্ট্রিট মোড়ে নেমে তোমাকে কল করলে তো তুমি সম্পূর্ণ গাইড করে দেবে বড় বাজার।
হ্যাঁ দাদা, আমরা পুরো গাইড করে দেবো।
তো দাদা আজকে ধরো ভিডিওতে যা দাম বলবে সে দামে পাবে তো লোকজন?
একদম দাদা, সেই দামই পাবে, যা দাম আমরা বলবো ভিডিওতে সেই দামই পাবে। মার্কেটে অনেক রকম আছে, ভিডিওতে কিছু আর বলে আর দোকানে আসে কিছু আর রেট হয়ে যায়, ওই রকম কিছু হবে না।
হুম, একদম,
যা রেট বলবো আমরা সেটাই পাবে। কোশিশ করবো ওর থেকে কম, হ্যাঁ কম করে দিতে হবে।
ওতে করতে কমে দেওয়ার। একদম। তো দাদা চলো তাহলে তোমার কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ
এসে গেছে পুজো, এখন পুরো নতুন কালেকশন নিয়ে শুরু করছে, ঠিক আছে, পুরো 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 পুজোর নতুন কালেকশন।
একদম পুজোর নতুন কালেকশন এসে গেছে তাই তো?
এডি দেখাবো, স্টোন দেখাবো, মেটাল দেখাবো, সবই আপনাকে দেখাবো আজকে, ঠিক আছে।
একদম,
সব এগুলো দেখুন, এইসব সেট আছে, এগুলো নাইনটি ফাইভ, হ্যাঁ নাইনটি ফাইভ।
মাত্র নাইনটি ফাইভ।
এর মধ্যে পুরো কালার পাবে, ঠিক আছে।
বাহ
তারপরে এগুলো আছে,
বাহ,
তারপরে এদিকে দেখুন পুরো ডিসপ্লে করা আছে আমার প্রত্যেকটায়, ঠিক আছে।
একদম একদম,
তা এদিকে দেখুন পুরো ডিসপ্লে আছে, ফুল ডিসপ্লে।
খুব সুন্দর।
তারপরে এগুলো আছে,
হুম,
তারপরে এদিকে দেখো, এগুলো ষাট টাকা, ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
তারপরে এদিকে দেখো, এগুলো চব্বিশ টাকা। এর মধ্যে আংটি, কানের, গলার ব্রেসলেট সবই আছে।
বাহ,
তারপরে এইসব দেখো, থ্রি লেয়ার, হ্যাঁ এটা পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
থ্রি লেয়ার, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
অনেক ডিজাইন পাবে এর মধ্যে, ঠিক আছে।
বাহ
তারপরে এইসব দেখো, এগুলো তিরিশ টাকা, পুরো হ্যাঙ্গিং পাবে কার্ডে, ছটা আলাদা আলাদা কালার।
বাহ
এখানে পুরো এডিট লাগানো আছে, ঠিক আছে।
বাহ,
তারপরে এদিকে পালসের আছে, এগুলো নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ।
মাত্র নাইনটি ফাইভ,
এদিকে এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ,
এইসব আছে সাতান্ন টাকা, পুরো এডির উপরে পালসের কাজ, হ্যাঁ ফিফটি সেভেন।
অনলি ফিফটি সেভেন।
এর মধ্যে ডিজাইনও পাবে, গোল্ডেনও পাবে। এই দেখো, হ্যাঁ এটা গোল্ডেন, হিউজ কোয়ান্টিটি পাবে, পুরো কোয়ান্টিটি পাবে পুজো।
আচ্ছা, এর মধ্যে গোল্ডেনও হবে। বাহ, হুম, একদম দাদা, যারা ধরো ব্যবসা করতে চাইছে তাদের জন্য তো একদম মানে খনি বলতে পারো।
হ্যাঁ পুরো আমার কাছে স্টকও পাবে অনেক মালের, সব মাল পেয়ে যাবে আপনি, ঠিক আছে, ভোর ভোর স্টক আছে পুরো।
একদম। দেখুন সামনে পুজো এসে গেছে, এগুলো দোকানে রাখলে মানে বিক্রি হবেই।
হ্যাঁ তারপরে এগুলো দেখো, এগুলো আটত্রিশ টাকা। অনেক ডিজাইন আছে, প্রিন্স আছে, কুইন আছে, লাভ আছে, যে যেরকম খুঁজবে, মম ড্যাড সব পাবে এর মধ্যে।
বাহ,
তারপরে এইসব ব্রেসলেট পুজোর খুব ডিমান্ড থাকে মেটালের মধ্যে, এগুলো তিরিশ টাকা, হ্যাঁ মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, পুজোর সময় মেটালে মাত্র তিরিশ টাকা।
তারপরে এখানে দেখো টেম্পল জুয়েলারি, পুরো দু থাক আছে পুরো, এর মধ্যে অনেক ডিজাইন পাবে টেম্পল মধ্যে। তারপরে সিঙ্গেল এগুলো দেখুন একশো দশ টাকা করে।
খুব সুন্দর, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ কোয়ালিটি ভালো পাবে দাদা, মালও ভালো, কোয়ালিটিও ভালো।
বাহ
এখানে নিচে দেখুন এগুলো, এগুলো চল্লিশ টাকা, সব পুজোর কালেকশন। এর মধ্যে দশ বারোটা ডিজাইন পাবেন, পুরো ডিজাইন এখানে নিচে লাগানো আছে।
বাহ, হুম,
তারপরে পুঁতির মধ্যে দেখুন, এর মধ্যে অনেক ডিজাইন পাবে, এটা পঁয়তাল্লিশ টাকা, সব মেটালের উপরে, অনেক ডিজাইন পাবে এর মধ্যে।
বাহ,
তারপরে টেম্পলের মধ্যে এখানে দেখুন সব আছে, ষাট, বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, প্রত্যেকটা রেঞ্জ আমার কাছে অ্যাভেলেবল আছে।
অসাধারণ,
তারপরে এগুলো পালসে দেখুন, এর মধ্যে দশ বারোটা ডিজাইন আছে, একশো কুড়ি টাকা, হ্যাঁ মিনা করা, হ্যাঁ তা প্রচুর প্রচুর।
মাত্র একশো কুড়ি টাকা। এটা মিনে করা আছে। এরকম প্রচুর ডিজাইন পেয়ে যাবে দাদা, একবার শপে ভিজিট করুন। দাদা তোমার দোকানে আসবেটা কি করে যদি একবার বলে দাও।
আমার দোকানে আপনাকে আসতে হবে বড় বাজার ক্যানিং স্ট্রিট, ক্যানিং স্ট্রিট মোড়েই ক্যানাডা ব্যাংক আছে, ক্যানাডা ব্যাংকের উপরে তিনতলা, new pari collection.
হ্যাঁ, এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে।
হ্যাঁ ওর হ্যাঁ আমি যোগাযোগ করে করে নেব।
একদম
তারপরে এগুলো দেখুন আটাত্তর টাকা, পুরো ময়ূর আছে, ঝুমকা দেওয়া, গলার সেট, কানের।
একদম। দাদা ভিডিওতে যে দাম বলছো দোকানে এলে সে দামে দেবে তো?
দাদা ওই দামে দিব, চেষ্টা করবো ওর থেকে কম দিতে, বেশি দিব না।
একদম ভিডিও চালিয়ে একদম নিতে পারবে।
হ্যাঁ ভিডিও চালিয়ে নাও, ওর থেকে কম দিব, বেশি দিব না আপনাকে।
অসাধারণ,
আসুন ভিজিট করুন, দেখুন আমাদের ব্যবহার, আমাদের ইয়ে সব দেখুন, তারপরে মাল নিন।
একদম একদম।
তারপরে এইসব দেখুন, এগুলো আটত্রিশ টাকা, থার্টি এইট। অনেক ডিজাইন পাবে এর মধ্যে, কালারও পাবে, গোল্ডেন, সিলভার, র্যাম্বো, তারপরে এগুলো দেখুন, এগুলো ফোর্টি এইট, আটতাল্লিশ টাকা,
দেখুন মাত্র ফর্টি এইট।
ফোর্টি এইট, আটতাল্লিশ টাকা। এর মধ্যে অনেক ডিজাইন পাবে,
ডিজাইন প্রচুর আছে।
প্রচুর প্রচুর। তারপরে এইসব সেট দেখুন পালসের উপরে,
বাহ,
এগুলো আঠাশ টাকা। অনেক ডিজাইন পাবে এর মধ্যে, অনেক। তারপরে মেটালে আমার কাছে দেখুন পুজো পুরো ধামাকা আছে। এইসব দেখুন মেটালের উপরে, এটা ফিফটি সেভেন, সাতান্ন টাকা, সাতান্ন টাকা।
মাত্র সাতান্ন টাকা।
তারপরে এগুলো দেখুন, এগুলো বাহান্ন টাকা, ফিফটি টু। এর মধ্যে অনেক ডিজাইন পাবে, কালারও পাবে, মিক্স মাল্টি সব পাবে। তারপর এইসব দেখুন
বাহ,
সব মেটালের উপরে। তারপরে এগুলো দেখুন, অনেক ডিজাইন পাবে দাদা, সব ডিজাইন দেখানো পসিবল তো নেই, আমি দেখে দিচ্ছি যে যত পারছি।
একদম। আপনারা শপে আসুন, দোকানে এসে কিনুন, অনেক অনেক কোয়ালিটিও দেখতে পাবেন, প্রচুর কালেকশানও পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিজিট করুন, অনেক কালেকশন পাবে, অনেক পুজোর পুরো ফুল কালেকশন এসে গেছে, আরো আসবে, অনেক আসবে।
পুজোর কালেকশন কিন্তু এসে গেছে, পুরো পুরো পুজোর কালেকশন এসে গেছে। ওকে,
তারপরে এইসব লংয়ের আছে, লংয়ের মধ্যে অনেক কালেকশন পাবে, ডিজাইন প্রচুর পাবে, সব পুজোর কালেকশন দাদা, সব নতুন কালেকশন।
বাহ
তারপর এইসব আছে,
বাহ
এইসব লং দেখুন, এক একটার মধ্যে দশ দশটা ডিজাইন পাবে।
বাহ,
এইসব দেখুন, এটার উপরে ছোট চেন প্যান্ডেল,
খুব সুন্দর।
অনেক ডিজাইন পাবে এর মধ্যে। এইসব দেখুন সব মেটালের উপরে।
এগুলো দোকানে রাখলে দোকানে রাখলে বিক্রি হবেই
ও হেসে বিক্রি হবে দাদা, হেসে।
একদম।
এখানে আসুন, ভিজিট করুন, দেখুন কোয়ালিটি দেখুন, তারপরে মাল নিন। এগুলো দেখুন ঘড়ি ব্রেসলেট আছে, ঠিক আছে, এটা নব্বই টাকা।
বাহ,
এর মধ্যে অনেক ডিজাইন পাবে, কালারও পাবে, সিলভার পাবে, রেনবো পাবে, দুটোই পাবে। তারপরে এইসব ব্রেসলেট আছে, এগুলো ফোর্টি এইট, সব এটির উপরে, ডিজাইন প্রচুর পাবে এর মধ্যে। তারপরে এইসব ব্রেসলেট দেখুন, এটা তিরিশ টাকা, পুরো রেনবো পাথরের উপরে তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
তারপরে এইসব দেখুন চড়া চড়া সব পুজোর কালেকশন। দেখুন আমি খুলে দেখাচ্ছি আপনাকে একটা, এর মধ্যেও কালার পাবে দেখুন, পুরো পালস পুঁতির কাজ আছে, পুরো পুরো ফ্লেক্সিবল।
সাধারণ সাধারণ।
এর মধ্যেও কালার পাবে, রোজ পাবে, সিলভার পাবে, তারপরে ওর তারপরে এটা পাবে, দেখুন এটা পুরো ফ্লেক্সিবল।
বাহ,
একবার আসুন, ভিজিট করুন, দেখুন।
হুম,
তারপরে এখানে আমার কাছে মুন্ডি সেট আছে পুরো, ঠিক আছে, মুন্ডি সেট এগুলো দেখুন নাইনটি ফাইভ, এর মধ্যে দশটা কালার পাবে, দশটা।
মাত্র পঁচানব্বই।
তারপরে একশো, এটা একশো, এর মধ্যেও কালার পাবে।
এর মধ্যে কালার অপশন থাকবে।
হ্যাঁ, যে দাম বলবো দাদা ওই দামই দিব, ঠিক আছে, কোয়ালিটিও ভালো দিব। আমি অনেক ভিডিও দেখেছি, সবারই রেট বেশি বলে, আমরাও তো ভিডিও করছি, তার মধ্যে দেখে নিন আপনার, এটা একশো টাকা বলছে, একশো টাকাই দিব।
একদম একদম।
তারপরে এইসব সেট দেখুন, সব লাগানো আছে, কম থেকে বেশি আমার কাছে সবই পাবে আপনি।
বাহ,
তারপরে এইসব আছে তো পুজোর কালেকশন, দেখুন সব পুজোর ট্রেন্ডিং কালেকশন।
একদম পুজো ট্রেন্ডিং কালেকশন। বাহ,
তারপরে এইসব মাল আছে, দেখুন
খুব সুন্দর,
সব এডির উপরে আছে। এইসব ব্রেসলেট দেখুন পঁচিশ টাকা,
মাত্র পঁচিশ টাকা,
পঁচিশ টাকা, ডিজাইন অনেক পাবে এর মধ্যে। তারপরে এইসব আছে, এগুলো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডিজাইন অনেক পাবে। দেখুন দাদা, এগুলো ফাঙ্কি, ফাঙ্কির কানে আছে, এগুলো ষোলো টাকা piece, one hundred two dozen বক্সের দাম।
হুম,
অনেক ডিজাইন পাবে এর মধ্যে, দেখুন
বাহ,
ডিজাইন প্রচুর আছে এর মধ্যে, কোয়ান্টিটিও প্রচুর আছে। হ্যাঁ দেখুন অনেক ডিজাইন, অনেক ডিজাইন, ডিজাইন প্রচুর পাবে, গোল, দিল, বাটারফ্লাই সবই পাবে।
ডিজাইন প্রচুর আছে
তারপরে এদিকে দেখুন গোল্ডেন সেট, পুজোর মধ্যে গোল্ডেনও প্রচুর চলে, এগুলো একশো দু টাকা করে তিন থাক।
একদম, মাত্র একশো দু টাকা।
হ্যাঁ, ডিজাইন অনেক পাবে এর মধ্যে, একশো দু টাকা। তারপরে এইসব আছে একশো চার টাকা, পুঁতির উপরে আছে পুরো দু থাক।
হুম, পুরো পাল সেটের মধ্যে
তারপরে এগুলো আছে সব পুরো দেখুন লাগানো আছে, পুরো ডিসপ্লে করা আছে, ফুল ডিসপ্লে আমার দোকানের।
একদম,
তারপরে এদিকে দেখে নিন এইসব সেট পুরো ফ্যামিলি সেট আছে সাতষট্টি টাকা। ডিজাইন দেখুন কত ডিজাইন আছে, কোয়ান্টিটি দেখুন,
মাত্র সিক্সটি সিক্স,
মাত্র সিক্সটি সিক্স। পুরো এখানে দেখুন অনেক ডিজাইন পাবে আপনি। পালসের উপরে চোকার তো আমার কাছে অনেক পাবে, পুরো লাইন থেকে দেখুন ডিসপ্লে আছে পুরো। আমার কাছে আঠেরো টাকা থেকে শুরু আছে পালসের, আঠেরো টাকা থেকে শুরু পুরো পালসের, এখানে পুরো ডিজাইন লাগানো আছে, প্রচুর ডিজাইন।
একদম, মাত্র আঠেরো টাকাতে। বাহ,
তারপরে এদিকে ঝুমকা কালেকশন আছে আমার কাছে। তারপরে এইসব মাল পাবে, এসব ছ মাস কালার থাকবে, ছ মাস কালার থাকবে।
ছ মাস কালা থাকবে।
দেখুন ডিজাইন অনেক পাবে, দেখুন
বাহ
এইসব ঝুমকো আছে। তারপর এইসব ঝুমকো দেখুন,
বাহ, জুম কত থেকে শুরু দাদা?
ঝুমকো আমার কাছে পনেরো টাকা থেকে শুরু আছে মেটালের মধ্যে, আর গোল্ডেনের মধ্যে এগারো টাকা থেকে শুরু।
মাত্র এগারো টাকা থেকে
হ্যাঁ আসুন দেখুন এসব মাল দেখুন, সব তিরিশ চল্লিশ পঁচিশ তিরিশ সব রেটেই মাল আছে আমার কাছে।
সব রেঞ্জেরই পেয়ে যাবে।
হ্যাঁ সব রেঞ্জ, গোল্ডেনে পুরো ভ্যারাইটি আছে।
একবার দোকানে আসলে কি হবে, আপনার পুরো দেখে পুরো দোকানটা ঘুরে নি।
হ্যাঁ মাল নিতে পারবেন, ঘুরে ঘুরে মাল পুরো নিতে পারবেন। রেট মার্কেট থেকে সস্তা হবে তখনই আমার থেকে মাল নেবেন।
একদম, হুম,
আপনারা তো মাল কিনেন, একবার আসুন দেখুন, ভিজিট করুন, রেট সস্তা হলে মাল নেবেন, না হলে কোনো অসুবিধা নেই।
একদম একদম।
এইসব মাল আছে পুরো। তারপরে এইসব কানফুল ভালো চলছে, এইসব কানফুল আছে, অনেক ডিমান্ড এখন পুজো।
বাহ,
এইসব ঝুমকো আছে। তারপরে পাতার মধ্যে এইসব আছে, আটতাল্লিশ টাকা পাতা, এক ডজন থাকে।
অনলি ফর্টি এইট।
হ্যাঁ ফোরটি এইট, অনেক আছে অনেক। আটতাল্লিশ আছে, ষাট আছে, চুয়ান্ন আছে। এগুলো দেখুন চুয়ান্ন টাকা পাতা।
বাহ,
সবই আছে আমার কাছে। তারপরে এখানে চুড়ি পেয়ে যাবেন পুরো
বাহ,
তিরিশ টাকা, আঠাশ টাকা, বত্রিশ টাকা সব। এসব মালা পাবে একশো আশি টাকা ডজন, একশো আশি টাকা ডজন, সব কালার পাবে এর মধ্যে।
মাত্র একশো আশি টাকা।
এসব গোল্ডেন সেট পাবে একশো চল্লিশ টাকা, অনেক ডিজাইন পাবে এর মধ্যে। এবার দেখুন আপনাকে হেয়ার সিরিজ কালেকশন দেখাচ্ছি, জুয়েলারি তো দেখালাম, তারপরে হেয়ার সিরিজ দেখুন, পুরো ভর্তি হেয়ার সিরিজ সবই পাবে আমার কাছে, প্রচুর আইটেম, প্রচুর।
বাহ
এইসব দেখুন প্রচুর আইটেম আছে,
বাহ
গজরা পাবে, গার্ডার পাবে, ফুল উল সবই পেয়ে যাবে আমার কাছে। হলুদ সেট পাবে, দেখুন হলুদ সেট পাবে, হলুদ সেট আমার কাছে আটতাল্লিশ টাকা থেকে শুরু আছে, সব রেটের পাবে, অনেক ডিজাইন পাবে।
বাহ,
দেখুন ডিজাইন দেখুন, কিছু আমি ডিজাইন দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন অনেক ডিজাইন পাবে, দেখুন প্রচুর ডিজাইন আছে।
ডিজাইন প্রচুর।
তারপরে এইসব পাবে, সাইড ক্লিপ, গার্ডার পেয়ে যাবে, এইসব ক্লিপ পাবে বাচ্চাদের। তারপরে মেলার জন্য এইসব আছে ন টাকা করে, ন টাকা, অনেক ডিজাইন পাবে, গিটার, লাভ সবই পাবে এর মধ্যে।
বাহ, মাত্র ন টাকা।
তারপরে আমার কাছে বেঙ্গলও পাবে প্রচুর, বেঙ্গল আছে, দুলন সেট আছে, সব পেয়ে যাবে আমার কাছে।
হুম, বাহ,
আমার কাছে এইসবই পাবে। দেখুন নেল পলিশ দেখুন পুরো, আমার একটা নতুন কসমেটিকেরও খুলেছে, পুরো নেল পলিশ দেখেন, স্টক দেখুন কত আছে নেল পলিশের।
পুরো। হ্যাঁ, দেখুন শুধু নেইল পলিশের স্টক দেখুন।
হ্যাঁ, চার টাকা পাঁচ টাকা থেকে শুরু আছে নেল পলিশ আমার কাছে। দেখুন পুরো নেল পলিশ, এই দেখুন লুডো সব আছে।
হুম,
এই দেখুন এগুলো আঠেরো টাকা, এই দেখো এগুলো বারো টাকা, হ্যাঁ বারো টাকা, তেরো টাকা, এগারো টাকা, এসব বারো টাকা।
বাহ, মাত্র বারো টাকা।
এই দেখুন এইসব আছে, পুরো মাল পাবে। দেখুন সব কোম্পানি মাল পাবে আমার কাছে।
বাহ,
দাদা আপনাকে জলদি তো দেখালামই, হেয়ার এসেসি দেখালাম আপনাকে, চলো কসমেটিকের দোকানে নিয়ে যাচ্ছি, ঠিক এর উল্টো দিকেই আছে, অপোজিটে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাট এই দোকানে ঠিক অপোজিটেই। আচ্ছা আচ্ছা, বাহ,
এবার চলে আসুন, দেখুন এখানে পুরো কোম্পানিও পাবে, ঠিক আছে।
হুম,
মামাআর্থ আছে, ব্লু হেভেন আছে, ল্যাকমি আছে, সব আছে, জয়া পাবে, সব পাবে। দেখুন পুরো ডিসপ্লে করা আছে আমার প্রত্যেকটা আইটেম সব পাবে।
বাহ,
মামাআর্থ পেয়ে যাবেন, ডেনভার পেয়ে যাবেন, ইলেটিন পেয়ে যাবেন, ল্যাকমি, সবই কোম্পানি পাবে আমার কাছে এখানে, সব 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 পাবেন, ঠিক আছে।
ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সবই পাবে। বাহ,
তারপর এসব দেখুন, এসব লিপস্টিক আছে, এসব বাইশ টাকা, দেখুন বাইশ টাকা, বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা। বাহ,
এসব কম্প্যাক্ট আছে, ব্লু হেভেন সিঁদুর পাবে,
হুম, বাহ,
আইলেস পাবে আমার কাছে,
মানে একটা জায়গায় এলে সব পেয়ে যাবে, কসমেটিক থেকে শুরু করে জুয়েলারি সমস্ত কিছুই আইটেম পেয়ে যাবে।
সব পেয়ে যাবেন দাদা। হ্যাঁ সব সব। তারপরে এগুলো দেখুন, এগুলো সতেরো টাকা পিস। দেখুন পিঙ্ক ম্যাজিক সতেরো টাকা পিস।
মাত্র মাত্র সতেরো টাকা।
যেটা বলবো দাদা ওই দাম দিব, হ্যাঁ ওই দামই দিব আপনি।
ভিডিওতে যে দাম বলছে সে দামই পাবে।
তারপরে ব্লু হেভেন নেল পলিশ দেখুন, এগুলো ব্লু নেল পলিশ, এগুলো ষোলো টাকা, ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা,
ডিজাইন অনেক পাবে, কালারও পাবে, এর মধ্যে ফাউন্ডেশন পাবে, কাজল পাবে, সবই পাবে। ব্লু পুরো আছে। তারপর এইসব কাজল পাবে ব্লু ষাট টাকা করে, ষাট টাকা পাতা।
মাত্র সাত টাকা করে।
অনেক ভিডিও দেখি দাদা আমরাও বাহাত্তর টাকা, আমাদের রিজনেবল রেট ষাট টাকা, যেটা বলবো ওইটাই দিব, সব ব্র্যান্ডেড কোম্পানি দিব, কোনো লোকাল নেই, ঠিক আছে।
একদম একদম একদম,
তারপর নেচার্স পাবে, দেখুন নেচার্স আছে, অ্যালোভেরা জেল আছে, বড় জেল সব পাবে।
বাহ,
তারপরে ল্যাকমি পুরো মাল পাবে আমার কাছে, মামা আর্থের শ্যাম্পু পাবে, কন্ডিশনার পাবে, পুরো স্টক দেখে নিন, ভরে ভরে স্টক আছে।
একদম একদম।
ছোটো ডেনভার পাবে।
দেখুন লিপস্টিক
তারপর এগুলো শুকনো লিপস্টিক, হ্যাঁ দেখুন এগুলো ন টাকা, ন টাকা পিস, না হ্যাঁ এটা এগারো টাকা,
মাত্র ন টাকা। বাহ
যে দাম বলবো ওই দামই দিব দাদা। এটা সতেরো টাকা,
বাহ,
এটা পঁচিশ টাকা,
আপনারা কিন্তু ভিডিও চালিয়ে চালিয়ে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন।
হ্যাঁ চালিয়ে চালিয়ে কিনতে পারবেন। এগুলো দেখুন পুরো ডিসপ্লে আছে, সব কোয়ান্টিটি পাবে।
একদম, যেটা যা দাম বলা হচ্ছে ভিডিওতে সব।
এগুলো তো আমি স্যাম্পলের জন্য লাগিয়ে দিয়েছি, পুরো কোয়ান্টিটি ভর্তি আছে আমার কাছে দেখুন, ঠিক আছে, পুরো কোয়ান্টিটি ভর্তি।
হ্যাঁ একদম একদম একদম,
এগুলো দেখুন, এগুলো ছেষট্টি টাকা, সিক্সটি সিক্স, হ্যাঁ ছেষট্টি টাকা।
মাত্র ছেষট্টি টাকা।
এখানে ফাউন্ডেশন, কম্প্যাক্ট সবই পাবেন
বাহ,
দেখুন। তারপরে এগুলো দেখুন, এটা তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
তারপরে এইসব নেল পলিশ দেখুন, ছিয়ানব্বই টাকা ডজন, চব্বিশ পিস, চার টাকা সাড়ে চার টাকা পিস পড়বে, কালার থাকে না না না।
কালার থাকবে দাদা, শুকিয়ে যাবে না তো? বাহ
তারপরে এইসব দেখে নিন, লিকুইডের মধ্যে আছে,
বাহ
লিকুইড মধ্যে আমার কাছে আট টাকা ন টাকা থেকে শুরু আছে, পুরো ভ্যারাইটি আছে দেখুন।
বাহ,
দেখুন এটা টু ইন ওয়ান, বান্ন টাকা, বান্ন টাকা।
মাত্র বাহান্ন টাকা।
এখানে পুরো ডিসপ্লে করা আছে মালের প্রত্যেকটা আইটেম, দেখে নিন। এই তো ছত্রিশ ঘন্টা আমাদের মার্কেটে বিক্রি হয় বাহাত্তর টাকা, আমরা দিব তেষট্টি টাকা, sixty three, হ্যাঁ মাত্র তেষট্টি টাকা,
হ্যাঁ, only sixty three, মাত্র তেষট্টি টাকা। মার্কেটে কিন্তু বিক্রি হচ্ছে বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। আসুন ভিজিট করুন, দেখুন, রেট ভালো হলে নেবেন।
একদম
তারপরে এইসব দেখুন, সব ছোট, একশো আট টাকা।
একদম। মোটামুটি দাদা তোমার প্রচুর কালেকশন দেখলাম, ভিডিওটা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো।
মেকআপ কিট আছে,
হ্যাঁ, মেকআপ কিটটা দেখিয়ে দাও।
মেকআপ কিট আছে,
বাহ,
সবই পাবে আমার কাছে, টিস্যু, রিমুভার, নেল রিমুভার সব পাবে, আইলেস সবই পেয়ে যাবে দাদা।
তো একদম।
একবার আসুন, ভিডিও ভিডিও দেখে আমার কাছে আসুন, দেখুন, অনেক ভ্যারাইটি পাবে।
হুম, কিভাবে আসবে যদি একটু বলে দাও।
আসলে আপনাকে শিয়ালদা থেকে আসলে ক্যানিং স্ট্রিট মোড়ে নামুন, ক্যানিং স্ট্রিট মোড় ঠিক মোড়েই সামনেই ক্যানাড়া ব্যাংক আছে, ক্যানাড়া ব্যাংকের উপরে তিনতলা।
হুম, একদম একদম। ক্যানিং স্ট্রিট মোড়ে নামে ফোনও করতে পারেন, অথবা একদম ক্যানারা ব্যাংক একদম নামলেই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ফোন করলে হ্যাঁ আমরা গাইড করে নেব, হ্যাঁ
আপনি হাওড়া শিয়ালদা যেদিক থেকে আসুন, এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
দেওয়া থাকবে, হ্যাঁ গাইড করে নেব।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
दादा आपको जो अमन है उसने पूरा कलेक्शन दिखा दिया।
একদম।
कॉस्मेटिक का भी हमारा नया सेटअप बन गया है, ठीक है, एकदम सामने में ही है।
हाँ हाँ। হুম
और देखिए मार्केट में एक रुपया बोलता है, पचास पैसा बोलता है, ये हम लोग का यहाँ नहीं है।
একদম।
जो जेन्युइन प्राइस है वही मिलेगा।
হুম
कोई पैसा एक रुपया बोल के घर से नहीं देता है, बेवकूफ़ बनाता है।
ঠিক
ऐसा वीडियो हम लोग नहीं बनाता।
হ্যাঁ,
टोटल जेन्युइन वीडियो होगा, जो रेट बोलेंगे वही रेट मिलेगा। ये नहीं कि किच्छू बोलবে किच्छू देবে, ঠিক আছে দাদা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানে ভিডিওতে যা দাম বলেছো সে দামই পাবে,
হতে পারে রেট থোড়া নিচে হবে, উপর যাবে না, কমই পাবে,
এর কমে পাবে। হ্যাঁ, ওকে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ঠিক আছে দাদা।
নমস্কার।
ওকে দাদা, thank you.
Thank you.